ভয়ঙ্কর গ্রাম্য শাকচুন্নি। রাত তখন গভীর। গ্রামের সব বাড়িতে আলো নিভে গেছে। চাঁদের আলোয় পুরনো রাস্তা ধরে হাঁটলে মাঝে মাঝে শোনা যায় ঘড়ির টিকটিক আর হালকা হাওয়ার শব্দ। গ্রামের এক প্রান্তে একটা ভাঙা কুড়ে ঘর আছে, যেটার কাছে কেউ যায় না। লোকজন বলে সেখানে নাকি এক শাকচুন্নির বাস, যে একসময় এই গ্রামেই মারা গেছিল, কিন্তু এখনও শান্তি পায়নি। সেদিন রাতে দুই বন্ধু বিপুল আর রনি কৌতূহলবশত চলে গেল সেই বাড়ির সামনে। রনি বলল, চল না, সবাই বলে এখানে shakchunni আছে। বিপুল হেসে বলল, ওসব ভয় দেখানোর গল্প। দরজা ঠেলে ওরও ভেতরে ঢুকল, কিন্তু ঢোকার সাথে সাথেই দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ভেতরে অন্ধকার, চারপাশে জালের পর জাল। হঠাৎ একটা মেয়ের হাসির শব্দ, মৃদু কিন্তু ভয়ানক। রনি কাপা গলায় বলল, তুই শুনলি? কেউ হাসল? বিপুল আলো ফেলতেই দেখল দেয়ালের পাশে এক নারী দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরে। তার চুল ঝুলছে মাটিতে, মুখ ঢাকা। কে কে আপনি? বিপুল জিজ্ঞেস করতেই নারী ধীরে ধীরে মুখ তুলল। চোখ লাল জ্বলছে আগুনের মতো, মুখে রক্ত। গভীর গম্ভীর স্বরে বলল, তোরা সাহস করলি আমার ঘরে ঢুকতে? সাথে সাথে পুরো ঘরটা কেঁপে উঠল। বাতাসে উড়ে গেল ধুলো, জানালা বন্ধ হলো নিজের মতো। ওরা চিৎকার করে দৌড়াতে চাইল, কিন্তু দরজা খুলল না। shakchunni ভেসে আসছে তাদের দিকে। চুল বাতাসে দুলছে, চোখ লাল আলোয় জ্বলছে। তারপর একটা বিকট চিৎকার, তারপর নীরবতা। পরদিন সকালে গ্রামের লোকজন গিয়ে দেখল বাড়ির ভেতর কেউ নেই। শুধু মেঝেতে পড়ে আছে দুটো জুতো আর দেয়ালে লাল অক্ষরে লেখা, আমার ঘরে কেউ ঢুকবে না। সেই দিন থেকে রাতের বেলা কেউ ওই পথে যায় না। বলে চাঁদের আলোয় মাঝে মাঝে দেখা যায় জানালার ফাঁক দিয়ে লাল চোখ জ্বলছে আর বাতাসে ভেসে আসে নারীর হাসি, যেন shakchunni এখনও পাহারা দিচ্ছে তার ঘরকে।